আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফুলের বাগানটা অনেক বেশি সুন্দর, তাই না? শুরুতে আমি বলে নিচ্ছি, যদি আমার আজকের ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এখন সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গেছে, সবার জন্য খাবার রেডি করতেছে। যেহেতু বরের বাড়ি আর কনের বাড়ি একসাথে, তাই বেশি করে সকালের নাস্তাটা একসাথেই সবাই করে নিচ্ছে। এখানে হচ্ছে মাংস আর সবজি দিয়ে মজার একটা খিচুড়ি রান্না করছে। আর খিচুড়িটা খেতে মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। আসলে অনুষ্ঠান বাড়ির সবগুলা খাবারই অনেক বেশি মজা হয় কেন জানি, তাই না? তো এখন হচ্ছে আমরা সবাই মিলে গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো এই পাশে আবার দুপুরের খাবার রেডি করে নিচ্ছে, এক পাশে কাবাব রেডি করছে, আর এক পাশে হচ্ছে মাছের ভর্তা রেডি করে নিচ্ছে। আর এখানে হচ্ছে বাহিরে মাংসগুলো ধুয়ে নিচ্ছে, মুরগের মাংসগুলো ধুয়ে নিচ্ছে রোস্ট করার জন্য। এখানে আরো কিছু কাবাবের কিমা রেডি করে নিচ্ছে। আর এখন হচ্ছে মাংসের তরকারিটা ওটা রান্না করে নিয়েছে। আর এই পাশে মাছ ভাজি করে নিয়েছে। এখানে হচ্ছে রোস্টের জন্য মশলা রেডি করছে, আর এই পাশে রোস্ট ভাজি করে নিচ্ছে, মানে মুরগগুলা ভাজি করে নিচ্ছে। আর এখানে ধুয়ে ধুয়ে রাখছে, এখান থেকে নিয়ে নিয়ে ভাজি করছে। তো এখন কিন্তু দুপুরে খাবারের সময় হয়ে গেছে, সবাই কিন্তু খেয়ে ফেলছে। যেহেতু বরের বাড়ি আর কনের বাড়ি পাশাপাশি, তো 12টার সময় খাবার রেডি করে ফেলছে, আর 12টা থেকে সবাই খাবার খেতে বসে গেছে। আমরা আসছি 3টার দিকে, কারণ সকালে খিচুড়ি খেয়েছিলাম, তাই আর খিদা লাগতেছিল না। এখন একদম শেষে আসছি আমরা খাইতে। আর খাবারগুলো দেখে কতটুকু লোভনীয় লাগতেছে, তাই না? আর খাবারগুলো খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর যিনি রান্না করছে ওনার প্রশংসা সবাই মাশাআল্লাহ করছে, ওনার হাতের রান্না মাশাআল্লাহ এত বেশি মজা, সবাই প্রশংসা করছে। এখন হচ্ছে খাবার খেয়ে আমি গেটে চলে আসছি। গ্রামের বাড়ির বিয়ের কিন্তু এই অনুষ্ঠানগুলা অনেক বেশি ভালো লাগে, মানে এই যে বর আসবে গেটে সবাই দাঁড়িয়ে থাকে। এখানে আমার সব মামাতো বোন, খালাতো বোনরা বা বোনের ছেলে মেয়েগুলা সবাই এখানে আছে। তো বরের বাড়ি আর কনের বাড়ি বললাম না যে পাশাপাশি, তাই ওরা হেঁটে কিন্তু আসতে পারতো। তারপরে বর একটু ভাব নিয়ে আসছে, বাইক নিয়ে আসতেছে ওর ফ্রেন্ডের সাথে। তো সবাই মিলে এখানে ভিডিও করতেছে, আমিও ভিডিও করে নিলাম যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এখানে হচ্ছে গিয়ে ক্যামেরাম্যান ওর ভিডিও করতেছে, আর ও এখানে বউয়ের বোন আর পিছনে হচ্ছে ওর ভাবি বরের সাথে আসছে। তো বর কিন্তু যখন আসছে তখন হাতে একটা ছুরি নিয়ে আসছে। তো সবাই মজা করে বলতেছে যে বর তো ছুরি নিয়ে আসছে, তো আপনারা কি করবেন, গেটটা খুলে দেন, বরকে যেতে দেন, এ কথা বলতেছে। তখন মেয়ের বাড়ির মানুষগুলো বলতেছে না, 1 লাখ কত টাকা জানি চাইতেছে, 1 লাখ 5,000 না 10,000 টাকা দিলে তারপরে গেট খুলবে, তা নাহলে আমাদের কাছে দা আছে, আমরা ছুরিকে ভয় পাই না, এরকম বলতেছে।
তারপর এখানে কিছুক্ষণ টাকা পয়সা নিয়ে ইয়ে হচ্ছে যে বর বাড়ি বলতেছে কম টাকা দিব, মেয়ের বাড়ি বলতেছে যে না, যত টাকা চাইছি তত টাকাই দেন, এরকম করতেছে আর কি, মজা করতেছে সবাই মিলে। তা আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর বাসার ভিতরে চলে আসছি। এখন বাসার মধ্যে এসে দেখি বড় প্লেটের মধ্যে অনেকগুলা খাবার রেডি করে নিচ্ছে। একটা হচ্ছে বরকে দিবে, বরের ফ্রেন্ডের সাথে খাবার, একটা হচ্ছে মুরব্বি যারা আসবে বরের সাথে তাদেরকে দিবে, আর একটা কনেকে দিবে, কনের সাথে যারা থাকবে তারা খাবে। এই নিয়মটা সব জায়গায় হয় কিনা জানি না। এখানে হচ্ছে উপরে এসে দেখি স্টেজের মধ্যে সবাই মিলে ওর সাথে ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে, আর ক্যামেরাম্যানও দেখিয়ে দিচ্ছে কিভাবে ওরে ভিডিওটা করলে বা ছবিগুলো উঠাইলে সুন্দর লাগবে, ওইভাবেই ওকে দিয়ে করাচ্ছে। তো ক্যামেরাম্যানও সাহায্য করতেছে ওরে। আর ক্যামেরাম্যানটা অনেক বেশি ইয়ে ছিল, মানে ভালো ছিল আর কি। আমি যতদিন থেকেছি দেখছি ওনার আচার ব্যবহারগুলা ভালো লাগছে। মানে আমরা যদি সবাই মন খারাপ করে থাকি তো উনি কি এমন একটা কথা জানি হঠাৎ করে বলে ফেলে, কোথা থেকে জানি একটা কথা বলে, বললে আমরা সবাই হাসি। এখনো কিন্তু হাসির কথা বলতেছে। আমার বোনটা কিন্তু কান্না করতেছিল কিছুক্ষণ আগে, তো ওকে কি জানি বলতেছিল, ও হাসতেছে। আর আমার বোনটাকে মাশাআল্লাহ পরীর মতো লাগছে, তাই না? ওর হাতগুলা দেখেন কত সাদা। ও কিন্তু মেকআপ করলে যতটুকু সুন্দর লাগতেছে, মেকআপ ছাড়া আরো বেশি সুন্দরী। আর মানুষ শুধু সুন্দর হইলেই চলে না, ওর চাল চলন, আচার ব্যবহারে সবকিছুতে সুন্দর হইতে হয়। আমার বোনটাও ঠিক তেমনি, ওর চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা সবকিছুতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো। মানে ও হচ্ছে গরিব বড়লোক ধনী, তারপর ছোট বড়, কারোর সাথে কোনো আপন পর এগুলোর সাথে কোনো ভেদাভেদ করে না। ওর কাছে সবাই সমান, ও সবাইকে এক নজরে দেখে। এরকম মন মানসিকতার মেয়ে কিন্তু এখনের যুগে সহজে পাওয়া যায় না, তাই না? আমাদের সব বোনগুলোই মাশাআল্লাহ অনেক বেশি মিশুক, অনেক বেশি সুন্দরী, অনেক বেশি ভালো। আর আমাদের নানু বাড়িতে কেউই কালো নাই, সবাই অনেক সুন্দরী। বোনরা বলেন, ভাইরা বলেন, সবাই। এখানে হচ্ছে ওকে ওই যে বললাম না, পিঠাগুলা যে সাজিয়ে নিয়েছিল, ওর একটা প্লেট দিচ্ছে, এখন সবাই ওর সাথে খাইতেছে। আমার কাছে কেন জানি মানে খাবার খেয়ে ফেলছি তো, তাই এগুলা খেতে আর ইচ্ছা করতেছিল না। বাকি সবাই খাইতেছিল, আমি ভিডিওটা করে নিচ্ছি। এখন হচ্ছে ওরে নিয়ে চলে আসছে ক্ষেতের মধ্যে। এখানে তো সবুজ আছে, তো সবুজের মধ্যে ভিডিওগুলা করলে নাকি অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ফর্সা, বাইরে রোদ্রের আলোটা আছে। তো এই জন্য ও আমার ভাইটাকে আর বোনটাকে একসাথে ভিডিও করে নিচ্ছে, বরকে আর কনেকে। বর হচ্ছে আমার মামাতো ভাই আর কনে হচ্ছে আমার মামাতো বোন। ওরা দুজন হচ্ছে চাচাতো ভাই বোন। তো ক্যামেরাম্যান অনেক সুন্দরভাবে ওর ভিডিওগুলা করে নিচ্ছে। আশেপাশে কিন্তু অনেকগুলো মানুষ আছে, সবাই দেখতেছে, মনে হচ্ছে যে সিনেমার কোনো শুটিং হচ্ছে আর সবাই দাঁড়িয়ে দেখতেছে, এরকম মনে হচ্ছে। তো অনেক সুন্দর লাগতেছিল, সবাই ওদের দুজনের জন্য অনেক বেশি দোয়া করবেন।